নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে আমি বানাবো পাটিসাপটা একদম ঘরোয়া উপায়ে। তো চলো কিভাবে বানাই তোমরা একটু দেখে নাও। তো ফার্স্টেই কিন্তু আমি চালের গুঁড়ি নিয়েছি এবং নিয়ে নিয়েছি ময়দা। ঠিক যতটা চালের গুঁড়ি নেবে তার হাফ কিন্তু ময়দা নেবে। আমি ঠিক এই কাপের মাপে কিন্তু 2 কাপ চালের গুঁড়ি নিয়েছি আর নিয়েছি 1 কাপ ময়দা। ঠিকঠাক চালের গুঁড়ি আর ময়দার পরিমাণটা ঠিক হলে কিন্তু পিঠা খুব নরম তুলতুলে হয় এবং খুব সহজেই কিন্তু কড়াই থেকে উঠে যায়। তারপরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, একটু মিষ্টি হওয়ার জন্য সামান্য নুন, আর দিয়েছি আমি খেজুর গুড়। খেজুর গুড় দেওয়ার কারণে ব্যাটারটা কিন্তু একটু লালচে কালার হবে এবং টেস্টিও হবে এবং দেখতেও খুব সুন্দর হবে। আগে দর্শনধারী, তারপর কিন্তু গুণ বিচারী। সুতরাং যদি দেখতে ভালো হয় তাহলে কিন্তু খেতে অবশ্যই ভালো লাগবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি এবং ব্যাটারটা দেখো কতটা পাতলা হচ্ছে, ঠিক এরকম পাতলা করতে হবে, খুব গাঢ় করলে কিন্তু হবে না। বেশ ভালো মতো গুলে কিন্তু এটা আমি 1 ঘন্টার জন্য রেখে দেবো। তো তারপরেই কিন্তু 1 ঘন্টার পর কিন্তু আমি ইন্ডাকশানে তাওয়াটা বসিয়ে দিয়েছি। আমরা ননস্টিকের তাওয়াও নিতে পারি বা লোহার তাওয়াও নেওয়া যেতে পারে। আমি ননস্টিক ইউজ করেছি এখানে। তো নেওয়ার পর কিন্তু আমি তাওয়াটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে প্রথমে। একদম ফার্স্ট পাটিসাপটা করা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, সেটা কেমন হয় তার উপরেই কিন্তু নির্ভর করে বাকিগুলো কেমন হয়। তো চলো কিভাবে করছি তোমরা দেখতে থাকো। ফার্স্ট কিন্তু তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু একটু প্রথমবার একটু তেলটা বেশি দিতে হবে। তেলটা দিয়ে কিন্তু ভালো করে গরম হওয়ার পর দেখো এক হাতা নিয়ে কিন্তু আমি দিয়ে হাতার পেছন দিকটা দিয়েই কিন্তু একদম পিঠাটাকে ভালো করে গোল পাতলা মতো গোল করে নিলাম। এরপর আগে থেকে বানিয়ে রাখা যে নারকেলের পুরটা রয়েছে সেটাই কিন্তু খুব ভালো করে ওর উপরে সাজিয়ে দিলাম। এরপরে সাজিয়ে দেওয়ার পর আস্তে আস্তে খুব সাবধানে কিন্তু আমাদেরকে পাট করতে হবে। দেখো আমার কিন্তু ফার্স্ট করছি যখন ফার্স্টটা একটু কিন্তু ছিঁড়ে যাচ্ছে। তো তারপরে ভালো মতো পাট হয়ে গেলে দেখো খুব দেখেই বোঝা যাচ্ছে ভীষণ নরম হয়েছে। একদমই তাই, এইরকমই নরম হবে পরিমাণটা যদি সঠিক পরিমাণে থাকে। যেহেতু তাওয়ার সাইডে তেল চলে এসেছিলো সেই জন্য তেলের উপরেই কিন্তু আমি পাটিসাপটাটা দিয়ে দিলাম এবং খুব ভালো মতো কিন্তু ওলট পালট করে বেশ কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট কিন্তু অল্প আছে একদম তাওয়ার সাইডে রেখে দিতে হবে, যাতে ভেতরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এরপরে কিন্তু সেটা আমি তুলে রেখে দিলাম। এরকম করে কিন্তু এক এক করে পিঠা বানিয়ে নিতে হবে। তো চলো তোমাদেরকে আরও একটা পিঠা করা দেখাই যে কীভাবে করছি। তো তারপরে কিন্তু আমি দেখো তাওয়াটার মধ্যে আবার আমি তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে কিন্তু এক রিপিটেডলি আমি কিন্তু প্রত্যেকটা পিঠা একই রকমভাবে করে নেব। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে করা হচ্ছে পিঠাগুলো।
এক হাতা কিন্তু আমি ব্যাটারটা তুলে কিন্তু তাওয়ার মাঝখানে দিয়ে দিলাম এবং হাতার পেছন দিকটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে সেটাকে ছড়িয়ে নিলাম। এর ফলে জিনিসটা খুব পাতলা হয়ে যায়। এরপরে কিন্তু একটু টেনে এলে নারকেলের পুরটা দিয়ে এরপরে সেটাকে কিন্তু উল্টে দেবে। দেখো খুব অনায়াসেই কিন্তু জিনিসটা উঠে যাচ্ছে, একদমই ছেড়ে নি। মেন হচ্ছে এটাই ইম্পর্টেন্ট বিষয় যে পরিমাণটা যদি ঠিকঠাক থাকে এবং কড়াইটা যদি গরম থাকে তাহলে কিন্তু পিঠা ছিঁড়ে যাওয়ার একদমই সম্ভাবনা থাকে না। তো খুব ভালোভাবে আমার ঠিক ডিজাইনটা ঠিক মতো আসেনি, অমলেটের মতো আসেনি, একটু একদিকটা সরু একদিকটা মোটা হয়ে গেছে, বাট জিনিসটা ভীষণই নরম হয়েছিল এবং খুব সুন্দর হয়েছিল। এরপরে কিন্তু তাওয়ার সাইডে রেখে দিয়ে ভালো মতো কিন্তু সেটাকে করে নিতে হচ্ছে। এরপরে আমি কিন্তু থালার মধ্যে একে একে সাজিয়ে দিলাম। তো দেখো আমার পাটিসাপটাগুলো একদম কিন্তু দেখেই বোঝা যাচ্ছে ভীষণ নরম তুলতুলে হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।